হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। ওয়েস্ট বেঙ্গল iti admission 2025, তোমরা যারা 2024-এ ITI-তে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছিলে কিন্তু কোনো কারণবশত চান্স পাওনি বা ভর্তি হতে পারোনি, এবং এবছর তোমরা যারা একদম ফ্রেশ ক্যান্ডিডেট, যারা ভাবছো 2025-এ ITI-তে অ্যাডমিশন নেবে, তোমাদের প্রত্যেকের মাথায় এই ভাবনাটা হয়তো অলরেডি ঘোরাফেরা করা শুরু করেছে যে 2025-এ ITI-তে ভর্তির ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। তবে আমি যদি বলি 2025-এ ITI-তে ভর্তির জন্য যে ফর্ম ফিল আপ সেটা অলরেডি শুরু হয়ে গেছে। WBSCVT বা SCVT WB এই ওয়েবসাইটটা ওপেন করলে আমরা একদম নতুন সাজানো গোছানো একটা ইন্টারফেস দেখতে পারবো, যার একদম ওপরেই বড় করে লেখা রয়েছে কমন অ্যাডমিশন 2025, এবং নিচে এখানে দেওয়া এই প্রত্যেকটা course polytechnic, ITI, vocational 10+2, apprenticeship programme, short term courses, প্রত্যেকটার অ্যাডমিশন এবং অ্যাপ্লাই প্রসেস এই একটি ওয়েবসাইটের মাধ্যমেই আমরা করতে পারবো, এবং সেটাও সিঙ্গেল একটা রেজিস্ট্রেশনের মাধ্যমে। অর্থাৎ তোমায় শুধু একবার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের পর তোমার সেই প্রোফাইল দিয়ে তুমি এই প্রত্যেকটা কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখান থেকে যদি IT অ্যাডমিশনের ওপর ক্লিক করি তাহলে IT অ্যাডমিশনের দুটো গ্রুপ দেখো এখানে শো করছে, ই গ্রুপ এবং এম গ্রুপ। ই গ্রুপের নিচে তিনটে অপশান রয়েছে, গাইডলাইন, ব্রশিওর এবং FAQ। ঠিক তেমনি এম গ্রুপের নিচেও সেম তিনটে অপশান রয়েছে। এখান থেকে ব্রশিওরের ওপর ক্লিক করে যদি ব্রশিওরটাকে ডাউনলোড করি তাহলে এখানে যে ব্রশিওরটা ওপেন হচ্ছে সেটা যদি তোমরা একটু ভালো করে লক্ষ্য করো তাহলে এখানে দেখো লেখা রয়েছে 2024, অর্থাৎ এটা 2024 সালের ব্রশিওর। 2025 সালের ব্রশিওর কিন্তু এখনও পাবলিশ হয়নি। তবে 2025-এ ভর্তির জন্য রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। তার জন্য নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনের উপর ক্লিক করে এখানে দেওয়া সমস্ত ডিটেলসগুলোকে ফিল করে তোমরা চাইলে রেজিস্টার কিন্তু করতেই পারবে। আর একবার রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমার প্রোফাইলটাকে লগ ইন করার জন্য এখানে দেওয়া অলরেডি রেজিস্টার সাইন ইন এই অপশানটার ওপর তোমায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর প্রথমে ইউজার নেম, রেজিস্ট্রেশন করার সময় যেই মোবাইল নাম্বারটা তুমি দিয়েছিলে সেই নাম্বারটা এখানে তুমি এন্টার করবে। এরপর পাসওয়ার্ড, যেটা হচ্ছে তোমার date of birth, date, month, year, এই হিসাবে তোমায় এন্টার করতে হবে। সবশেষে এখানে দেওয়া ক্যাপচা কোডটা এন্টার করার পর লগ ইনের ওপর ক্লিক করবে। সাকসেসফুলি লগ ইন করার পর এই যে প্রত্যেকটা কোর্সের পাশে তোমরা অ্যাপ্লাই নাও এই যে লেখাটা দেখতে পারছো, প্রথমে কিন্তু এই লেখাটা তোমরা দেখতে পারবে না। তার জন্য আগে তোমাদের প্রোফাইলটা আপডেট করতে হবে। তার জন্য আপডেট নাওয়ের ওপর ক্লিক করে এখানে দেওয়া বেসিক সমস্ত ডিটেলসগুলোকে ফিল করার পর সেভ করলেই তোমার প্রোফাইলটা কিন্তু সাকসেসফুলি আপডেট হয়ে যাবে। এরপর ওপরে মেইন মেনু থেকে হোম বা ড্যাশবোর্ডের ওপর ক্লিক করলে দেখতে পারবে প্রত্যেকটা কোর্সের পাশে এবার অ্যাপ্লাই নাও লেখাটা শো করছে। এবার এখন যদি ITI M গ্রুপে ভর্তির জন্য তার পাশে দেওয়া অ্যাপ্লাই নাওয়ের ওপর ক্লিক করি তাহলে দেখো কি লেখা এখানে সামনে আসছে, Thank you for registration, registration করার জন্য ধন্যবাদ। You will be allowed to apply for admission when the admission process is notified. অর্থাৎ যখন অ্যাডমিশন প্রসেস শুরু হবে, 2025-এর জন্য অ্যাডমিশন ব্রোশিওর পাবলিশ হবে, তারপরেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তুমি এখানে দেওয়া যে কোনো কোর্সের পাশে অ্যাপ্লাই নাওয়ার উপর ক্লিক করলে সেম এই লেখাটাই এখন কিন্তু শো করবে। অর্থাৎ 2025-এ ভর্তির জন্য রেজিস্ট্রেশন তো শুরু হয়েছে, তবে অ্যাপ্লাই এখনও করা যাবে না। অ্যাপ্লাই শুরু হলে কিভাবে তোমরা বাড়িতে বসে অ্যাপ্লাই করবে, কিভাবে পেমেন্ট করবে, সমস্ত কিছু নিয়ে ডিটেল ভিডিও অবশ্যই আপলোড করব। ITI admission সংক্রান্ত সমস্ত আপডেট, ITI fitter ট্রেডের থিওরি ক্লাস, RRB বা রেলওয়ে এক্সামের জন্য সাইকো ক্লাস, গভর্নমেন্ট জব বা সরকারি চাকরি সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশান ইত্যাদি বিষয়ে ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়। এই সমস্ত ধরনের আপডেট পাওয়ার জন্য এবং একদম সঠিক আপডেট পাওয়ার জন্য এখনও চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you. তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স, এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের PDF store, link ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো WhatsApp নাম্বারে।